আসসালামু আলাইকুম। এখানে 40 পিস মডার্ন ক্রিম রয়েছে, আর এই ক্রিমগুলো নারায়ণগঞ্জে সুমিয়াপুর কাছে পাঠানো হয়েছে। তো উনি অর্ডার দিয়েছিল, আর এই ক্রিমগুলো ওনার কাছে পাঠানো হয়ে গিয়েছে। আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও করে রেখেছিলাম। মাঝে মাঝে ভাবি এই ক্রিমগুলো যদি আমি নিজে যাই দিয়ে আসতাম তাহলে বাংলাদেশের কোনো জায়গার দেখা আমার আর বাকি থাকতো না। তো সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই ক্রিমগুলো পাঠানো হয়। সারা বাংলাদেশে ক্রিম পাঠানোর সুব্যবস্থা রয়েছে। শুধুমাত্র ডেলিভারির খরচটা আগে নেওয়া হয়, এরপরে মাল হাতে পাওয়ার পরে মাল ভালোভাবে বুঝিয়ে নিয়ে মালের বিল আপনি সুন্দরবন কুরিয়ারের ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। খুবই সহজ পদ্ধতিতে মাল পাঠানো হয়। আর এই মডার্ন ক্রিমের দাম মাত্র 50 টাকা পার পিস। আপনাদের যে কয় পিস লাগে অবশ্যই অর্ডার দিয়ে নিয়ে নেবেন। মূলত যারা ফর্সা হওয়ার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য এই ক্রিমটি সবচেয়ে ভালো হবে। এই ক্রিমে আরো অনেক কাজ হয়, যেগুলোর বিস্তারিত কথা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নেবেন। ত্বকে ছোটখাটো দাগ থাকলে ওগুলোও নিমিষেই দূর হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করা হয়। আল্লাহ হাফেজ।